হাই প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে জানাই পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেল থেকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার পিছনে Harvester, চলে এসেছি ধান কাটতে। Harvester এবং সঙ্গে রয়েছে Tractor. তো বন্ধুরা, তোমরা সবাই আশা করো ভালো আছো। আর শুরুতেই তোমাদেরকে জানাই অনেক দিন পর অনেক অনেক ভালোবাসা। তো এই মুহূর্তে আমি রওনা দিলাম ভাইওর মায়ের থানের ওখানে। ওখানে ধান কাটা শুরু হবে বন্ধুরা। বর্ষালি ধান Harvester দিয়ে প্রতি বছরই কাটা হয়। সেখানে আমি Tractor চালাই, সেই Tractor চালাতে যাচ্ছি ভাইওর। ও সুন্দর একটা পরিবেশ দিয়ে আমি যাচ্ছি, একদম মুরলীপুর হয়ে রামচন্দ্রপুর হয়ে যে রাস্তাটি রয়েছে, খুব সুন্দর একটি প্রাকৃতিক সৌন্দর্য মাঠ আর সৌন্দর্য রাস্তা, মানে এত সুন্দর ভাবে তৈরি করেছে রাস্তাটা, মানে কি বলবো, মানে এত সুন্দর, সকাল সকাল খুব সুন্দর লাগছে। সকাল সকাল রওনা দিলাম। আর আশা করব প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এই গ্রাম বাংলার মাঠ, যে মাঠের যে ফসল হয়েছে সেই ধান কাটা মানে শুরু হয়ে গেছে। সেই ধান কাটতে আমি যাচ্ছি ভাইওর মায়ের থানে। যেতে যেতে অনেক বাড়ি ঘর, রাস্তা, গাছপালা তোমাদেরকে তুলে ধরছি, সেগুলো তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, খুব একটি সুন্দরজনক ভিডিও। তো বন্ধুরা, চলে আসলাম সেই ভাইওর মায়ের থানের ঠিকানায়। এখানে ধান কাটা শুরু হয়ে গেছে Harvester দিয়ে, সঙ্গে Tractor নিয়ে এসেছি। সেই Tractor নিয়েই ধান ঢোলাই করতে হবে Harvester যে ধান। প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছো অনেক দিন পর আসলাম এই ভিডিওর মাধ্যমে তোমাদের পাশেতে। আর সবাই সাপোর্ট করো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা। অনেক দিন পর ভিডিওটা আপলোড দিচ্ছি ও দিলাম, তাই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা নিয়ে এই ভিডিওটি আবার নতুন করে শুরু করলাম। পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেলে নতুন স্টার্ট আবার শুরু করলাম। এতদিন খুব কাজের চাপ ছিল, তাই ভিডিও দিতে পারিনি। তো চলে এসেছি ভাইয়ের মায়ের থানে হারভেস্টারের সঙ্গে যে ধানের গাড়ি Tractor নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটি বড় সবুজ ভরা মাঠ। এই মাঠে সোনার ফসল, সেই ধান কেটে যাওয়ার পর আবার নতুন কোনো ভিডিও আপলোড নিয়ে আসবো এই পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেলে।
বন্ধুরা, এই যে বালিকার Harvester দেখতে পাচ্ছ, পুরো একটি বড় ভিউ।
এই হারভেস্টের মধ্যে কি কি রয়েছে সেগুলো তোমাদেরকে এখন উপরে উঠে দেখাবো। সেই ভিডিওটা তোমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসা অবশ্যই প্রয়োজন। আর চলো তোমাদেরকে একটু চারিদিকে ঘুরিয়ে ঘাড়িয়ে Harvester দেখাই। এই যে সামনের যে কাটারটি রয়েছে এটা হচ্ছে ধান টেনে টেনে কাটা হয়। আর এই যে উপরে যে স্টার্টিং রয়েছে সিঁড়ির মতন, এই সিঁড়ি দিয়ে এখন উঠবো। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের যে পুরো স্টার্টিংটা রয়েছে ইঞ্জিনটি, সেই ইঞ্জিনটা তোমাদেরকে দেখাবো। আশা করব তোমাদেরকে ভিডিওটি ভালো লাগবে। তো আমি এখন উপরে উঠছি বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো খুব উঁচু, ভয়ও লাগছে, খুব উঁচু, মানে উঁচুর থেকেই আইডিয়া করে ধান কাটতে হয়। দেখতে পাচ্ছ এবার এই যে এটা স্টার্টিং ইঞ্জিনের, আর নিচেরটা রয়েছে খেসার, সেই খেসার যে ম্যান আর ইঞ্জিন উপরে আর খেসারটা নিচে, সেই খেসার দিয়ে ধান কেটে বের হয়। আর আমার সিটের পিছনে রয়েছে হফার, হ্যাঁ বড় একটি, মানে মোটামুটি 15 মণ 18 মণ ধান ধরে এক হফারে। তো উঠে গেলাম, সেটার মধ্যে দেখতে পাচ্ছ যে হফার, ওই হফারের মধ্যে ধান লোড হয়। আর তারপরে ধান লোড হওয়ার পর ওই যে পিছনে একটা রয়েছে নলের মতন, সেই নলটা দিয়ে ধান বের হয়। তো আশা করবো ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকো পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেলের ভিডিও, আর পাশে থেকো সকলেই। সামনে নতুন বছর আসছে 2025 সাল, সকলে ভালো থেকো, অবশ্যই ভালো থেকো। এবারে আমি ধান লোড করে নিয়ে যাচ্ছি ধানের যে মালিক রয়েছে সেই মালিকের ঠিকানায়। এটা বন্ধু দেখতে পাচ্ছ সুন্দর একটি বড় আকৃতিক বাগান। বাগানটা দেখে অনেকেই বুঝতে পেরেছো এই বাগানটা কিসের বাগান। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মায়ের থানের যেখানে মেলা হয় সেই জায়গায় চলে এসেছি ধান ঢালতে ট্রাক্টর নিয়ে। তো দেখতে পাচ্ছ অনেক লোকজন এখানে বসে রয়েছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা সূর্য যে চকমক করছে, সেই সাইডে মায়ের থান রয়েছে, মানে মায়ের যে মন্দির দেখতে পাচ্ছ হলুদ, সেই মন্দিরটি দূর থেকে একটু ছোট ছোট দেখা যাচ্ছে। তো যাই হোক, ধান এখন ঢালবো সেই ঠিকানায়, তোমরা দেখতে থাকো।
ছোট ছোট বাচ্চারা এখানে ক্রিকেট বল খেলছে। খুব সুন্দর একটি বাগান। এই বাগানে অনেক মানে গরমের টাইমে খুব সুন্দর লাগে থাকতে এই বাগানে। সুন্দর একটা শীতল ঠান্ডা আবহাওয়া। আর চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বাগানটি খুব সুন্দর। যদি এখনও কেউ না আসো, অবশ্যই এসো এই মায়ের থানে মন্দিরে। তো ধানের যে মালিক আমার পাশেই বসে আছে। এখানে চলে এসেছি মায়ের থানে, এখানেই ধান ঢালবে। তাই ট্রাক্টরটি এখন ঘোরাবো বন্ধুরা। এই যে জাল দেখতে পাচ্ছ, এই জালের মধ্যে ধানগুলো ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর আবার চলে যাব সেই হারভেস্টারের কাছে ধান লোড করতে। তো দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে আমাদেরকে সাপোর্ট করো, পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণে সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আজকের যে ভিডিওটি দিলাম হারভেস্টারের ধান কাটা ভিডিও ছিল। Tata, bye bye.